দারুণ দারুণ
দারুণ অভিজ্ঞতা।
নাল তুলছি দেখো, এই যে একটা অস্ত্র রেখে দিয়েছি দাঁড়ালো, বাই চান্স যদি কখনো কাজে লাগে, কিছু যদি আসে, বলা যায় মাঠঘাট এত জল, কিছু আসতেই পারে, বলা যায়। সো গাইজ আকাশটা দেখো, আকাশ দেখো কত সুন্দর মেঘ করেছে আকাশ, কত সুন্দর লাগছে। প্রায় এক মাজা জলের মধ্যে আমরা নাল তুলছি, কলমি শাক, তারপরে মাছ ধরার জাল পেতেছি, মাছ ধরছি। চলো দেখো ভিডিওটা। এই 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 এটা কি? এই
দারুণ দারুণ, কি বললাম,
এই মাত্র কিন্তু দেখে গেলাম, তাই না? হ্যাঁ, যদি একবার ঝাঁক বাঁধে তার মানে হচ্ছে কতগুলো বাঁধবে তার হিসাব নেই। এইবার শুরু হয়ে গেছে অরিজিনাল মাছ। দেখো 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 দেখো,
এইখানটাই
জাল কিন্তু আমি এইমাত্র দেখলাম। দেখো কি সুন্দরভাবে মাছ হচ্ছে। উফ সত্যি কি ভালো যে লাগছে, মানে পরিশ্রমের ফল তো পাওয়া যাবে। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। দেখো মাছ আরো দেখাচ্ছি, কি সুন্দর।
এই ঝোড় কাটিয়ে যদি জাল বাঁধা হতো।
আমি এখন যাচ্ছি নাল তুলতে বাগানের মধ্যে, দেখো জঙ্গলের মধ্যে। এই দেখো একটা নাল, কত সুন্দর একটা জায়গায়। এই দেখো নালটা, এই দেখো কত বড় নাল। মাঠের মজাই হলো শাক তোলা, নাল তোলা, দারুণ দারুণ লাগে, এত সুন্দর লাগে। এই দেখো এইদিকে শুধু শুধু মানে যেটা খাওয়া যায় না সেটাই শুধু পড়ে রয়েছে, আর সব তুলে নিয়ে গেছে। এগুলো কেউ খায় না, এগুলো খাওয়া যায় না। দেখো এর মধ্যে ডিফারেন্স দেখো, এটার মধ্যে ডিফারেন্স দেখেছো? এটা খাওয়া যায়, এটা খাওয়া যায় না। সো এখানে দেখো কত সুন্দর লাগছে। এ তার মধ্যে এই যে আরেকটা নাল তুলেছি আমি, এতক্ষণ ধরে দুটো পেয়েছি। এখানে একটা, সামনের একটা, ওই যে সামনে দুটো।
ওই তো দুটো, এই যে একটা। ওখানে গায়ে দেখো কমলি শাকের আগা আছে জায়গা।
এটা হচ্ছে কলমি শাকের আগা, খুব টেস্টি একটা শাক। এই যে এই একই জায়গায় 5-6টা পেয়েছি আমি। এগুলো হচ্ছে কলমি শাক। এই যে কলমির ডোকা কত সুন্দর। এত জলের মধ্যে শাক তোলা একটা মজাই আলাদা। এখানে এই দাদাটা কলমি শাক তুলছে,
দেখো বন্ধুরা, দারুণ কলমি শাক।
একটু বেছে বেছে নাও। এই দেখো আরেকটা শাক, এই একটা, আর এখানে দুটো, এই একটা আর এই একটা।
এই দেখো দুটো কলমি শাক।
এই দেখো নাল, দেখো এই হচ্ছে কলমি শাক, দেখো কত সুন্দর সুন্দর কলমি শাক ভাজা।
উফ কি টেস্টি!
সেই।
এত টেস্ট কেন? এ কি স্বাদ!
হ্যাঁ দেখ দেখ দেখ
এর ভিতরে বর্ষা পাতলে হয় না।
এখনো কাঁচা মাছ হয়নি।
ভাই শাক তুলেছে দেখো কত।
এই দেখো
এই দেখো মাছ,
দারুন। এই দেখো বন্ধুরা, সুন্দর
এই দেখো আরেকটা পুঁটি মাছ, দেশি পুঁটি।
একদম।
একটুকে কিন্তু জাল ছাড়ালাম আমরা। এই দেখো আরেকটা।
এই দেখো একটা।
আর কদিন পরে এই জাল ভরে যাবে, আর কটা দিন, বেশি দিন না, আর কটা দিন পর।
জল কিনতে পাঠাবো।
এই দেখো আরেকটা, এই দেখো।
আরে বধু
বধু
দারুন,
দারুন ভাই, সাইজ কি ভাই!
সরে যা সরে যা। এই সাইজের পুঁটি হলে বেশি না, 10টা হলে হয়ে যাবে। একত্র 10টা হলে একত্র হয়ে যাবে।
10টা এনাফ।
হ্যাঁ এই সাইজের পুঁটি বেশ ভালো মাছ হলো এবার, তাই না? এখনই তো এরকম। এই
দেখো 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 সাইজটা দেখো, এই দেখো সাইজটা দেখো।
আরো আছে, আরো আছে, এই দেখো
ও
ওরে বাবা, এ কি?
সেই মাছ, সেই মাছ।
বধু
এখনই এত সুন্দর মাছ আছে, এখনো তো সারাদিন,
তুমি কি মনে কষ্ট পাচ্ছ?
কেন কেন আমার মনে কষ্ট কিসের?
মানে সারাদিন কি, এখন সারা রাত পড়ে আছে, সারা রাত, সারা রাতে যা বাঁধবে, কিছু মাছ হয়তো নষ্ট হতে পারে, রাত্রেবেলা আরো বেশি বাঁধবে।
আরো বেশি বাদবে সন্ধ্যার সময়, সন্ধ্যার সময় বাদে আর ভোরবেলা
ও সন্ধ্যার মাছটা তো বাঁধবে না, পচে যাবে তো।
ওই নষ্ট হয়ে যায়।